নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আজকের এই ভিডিওটিতে আমি আলোচনা করব কালপুরুষ রাশিচক্রের প্রথম রাশি মেষ রাশি তথা মেষ লগ্নের জাতক কিংবা জাতিকাদের দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাস কেমন কাটবে, কোন ক্ষেত্রে আপনারা কীরকম পরিবর্তন লক্ষ্য করতে পারবেন, আপনাদের ব্যবসায়িক জীবন, পারিবারিক জীবন, কর্মক্ষেত্র, চাকরি জীবন, শিক্ষাক্ষেত্র, স্বাস্থ্যক্ষেত্র এই সমস্ত দিকগুলি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। তাই আপনি যদি মেষ রাশির জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন তাহলে ভিডিওটির শুরুতে একটি লাইক করবেন, কমেন্ট বক্সে ওম নম শিবায়ও লিখবেন। এতে মহাদেবের কৃপা আশীর্বাদ লাভ করতে পারবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর ভিডিওটি শেয়ার করবেন আপনার পরিচিত মেষ রাশির জাতক এবং জাতিকাদের মধ্যে। চলুন ভিডিওটির মূল আলোচনায় এবার যাওয়া যাক। বন্ধুগণ, ডিসেম্বর মাস মেষ রাশির জাতকদের জন্য একটি বিশেষ তাৎপর্যপূর্ণ সময় নিয়ে আসছে। বছরের শেষ মাস হিসেবে এই সময়টি আপনার জীবনে নানা ধরনের পরিবর্তন এবং নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন করবে। মঙ্গল গ্রহ আপনার রাশির অধিপতি হওয়ায় এই মাসে তার বিশেষ প্রভাব আপনি লক্ষ্য করতে পারবেন। এবার চলুন জেনে নেওয়া যাক মেষ রাশির মানুষদের জন্য ডিসেম্বর মাসটি ঠিক কেমন কাটবে, কোন কোন বিষয়ে সতর্ক থাকতে হবে, কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন, কোথায় ইনভেস্টের ক্ষেত্রে সতর্ক থাকবেন। তো বন্ধুগণ, ডিসেম্বর মাসের শুরুতে মেষ রাশির জাতকেরা নিজেদের মধ্যে একটি নতুন উদ্যম এবং শক্তি অনুভব করবেন। আপনার স্বাভাবিক সাহসিকতা এবং নেতৃত্বের গুণাবলী এই মাসে আরও প্রখর হয়ে উঠবে। তবে মাসের মাঝামাঝি সময়ে কিছুটা মানসিক চাপ অনুভব করতে পারবেন। এই সময়ে ধৈর্য ধরে কাজ করা এবং তাড়াহুড়ো না করা অত্যন্ত জরুরি। আপনার আবেগপ্রবণ স্বভাব এই মাসে কিছুটা বেড়ে যেতে পারে, তাই সিদ্ধান্ত নেওয়ার সময় ঠান্ডা মাথায় চিন্তা করা উচিত। মাসের শেষের দিকে আপনি অনুভব করবেন যে জীবনে একটি নতুন অধ্যায় শুরু হতে চলেছে। এই সময়টি আত্মবিশ্লেষণ এবং ভবিষ্যৎ পরিকল্পনার জন্য অত্যন্ত উপযুক্ত। পরিবার এবং প্রিয়জনের সাথে সময় কাটানো আপনার মানসিক শান্তি বৃদ্ধি করবে। ধ্যান এবং যোগ ব্যায়াম আপনার মানসিক স্থিতিশীলতা বজায় রাখতে সাহায্য করবে। পেশাগত জীবন এবং কর্মক্ষেত্রে ডিসেম্বর মাসে মেষ রাশির জাতক এবং জাতিকাদের কর্মজীবনে উল্লেখযোগ্য অগ্রগতির সম্ভাবনা রয়েছে। মাসের প্রথম সপ্তাহে আপনি নতুন কোনো প্রকল্পে যুক্ত হতে পারেন অথবা আপনার দায়িত্ব বৃদ্ধি পেতে পারে। আপনার কঠোর পরিশ্রম এবং নিষ্ঠা ঊর্ধ্বতন কর্মকর্তাদের দৃষ্টি আকর্ষণ করবে। যারা চাকরি খুঁজছেন তাদের জন্য মাসের দ্বিতীয় এবং তৃতীয় সপ্তাহ বিশেষভাবে শুভ। এই সময় ইন্টারভিউর কল পাওয়া এবং চাকরি পাওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে।
ব্যবসায়ীদের জন্য এই মাস মিশ্র ফল নিয়ে আসবে। নতুন বিনিয়োগের ক্ষেত্রে সতর্ক থাকা জরুরি। মাসের মাঝামাঝি সময়ে কিছু চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারেন, কিন্তু আপনার সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা এবং দ্রুত চিন্তা করার দক্ষতা এই সমস্যাগুলো সমাধান করতে সাহায্য করবে। যারা নতুন ব্যবসা শুরু করার কথা ভাবছেন তাদের জন্য মাসের শেষ সপ্তাহ অনুকূল সময়। তবে সব ধরনের আইনি কাগজপত্র এবং চুক্তি সাবধানে পর্যালোচনা করা উচিত। কর্মক্ষেত্রে সহকর্মীদের সাথে সম্পর্ক এই মাসে কিছুটা টানাপোড়েনের মধ্য দিয়ে যেতে পারে। আপনার সরাসরি এবং খোলামেলা কথা বলার স্বভাব কখনো কখনো অন্যদের কাছে কঠোর মনে হতে পারে। তাই কথা বলার সময় একটু নমনীয় হওয়ার চেষ্টা করবেন এবং অন্যদের মতামতকে সম্মান দেবেন। টিমওয়ার্ক এবং সহযোগিতার মনোভাব আপনার পেশাগত সাফল্য বৃদ্ধি করবে। এবার জেনে নেব অর্থনৈতিক দিক কেমন যাবে। বন্ধুগণ, আর্থিক দিক থেকে ডিসেম্বর মাস মেষ রাশির জাতকদের জন্য মোটামুটি স্থিতিশীল থাকবে। মাসের শুরুতে আয় বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। চাকরিজীবীরা বোনাস বা বেতন বৃদ্ধির সুসংবাদ পেতে পারেন। পুরনো বিনিয়োগ থেকেও লাভ আসার সম্ভাবনা রয়েছে। তবে মাসের মাঝামাঝি সময়ে অপ্রত্যাশিত খরচের সম্মুখীন হতে পারেন। বাড়ি, গাড়ি মেরামত, স্বাস্থ্য সংক্রান্ত খরচ বা পারিবারিক অনুষ্ঠানে ব্যয় বেড়ে যেতে পারে। এই মাসে নতুন কোনো বড় ঋণ নেওয়া এড়িয়ে চলা উচিত। যদি আপনার কাছে পুরনো ঋণ থাকে তাহলে সেগুলো পরিশোধ করার জন্য একটি পরিকল্পনা করুন। সঞ্চয় করার জন্য এই মাস বিশেষভাবে উপযুক্ত নয়, তবে অপ্রয়োজনীয় খরচ কমিয়ে কিছু টাকা সাইটে রাখার চেষ্টা করবেন। বছরের শেষ মাস হওয়ায় ছুটির দিনগুলোতে কেনাকাটা এবং উপহার দেওয়ার খরচ বেশি হতে পারে, তাই একটি বাজেট তৈরি করে তা মেনে চলার চেষ্টা করবেন। শেয়ার বাজারে বিনিয়োগের ক্ষেত্রে এই মাসে সতর্ক থাকা প্রয়োজন। হঠাৎ করে কোন বড় সিদ্ধান্ত না নিয়ে বিশেষজ্ঞদের পরামর্শ নেওয়া বুদ্ধিমানের কাজ হবে। রিয়েল এস্টেট সংক্রান্ত লেনদেনের জন্য মাসের শেষ সপ্তাহ অনুকূল সময়, তবে সব ধরনের কাগজপত্র এবং আইনি দিক ভালোভাবে যাচাই করে নেবেন। এবার জেনে নেব প্রেম এবং সম্পর্ক কেমন কাটবে। বন্ধুগণ, ডিসেম্বর মাস মেষ রাশির জাতকদের জীবনে রোমাঞ্চকর পরিবর্তন নিয়ে আসতে পারে। যারা একক জীবন যাপন করছেন তাদের জন্য এই মাস নতুন প্রেম খুঁজে পাওয়ার সম্ভাবনা বহন করে। মাসের দ্বিতীয় সপ্তাহে কোন সামাজিক অনুষ্ঠান বা বন্ধুদের মাধ্যমে আপনার বিশেষ কারো সাথে পরিচয় হতে পারে। আপনার প্রাণবন্ত ব্যক্তিত্ব এবং আত্মবিশ্বাস অন্যদের আকৃষ্ট করবে। তবে সম্পর্ক করার ক্ষেত্রে তাড়াহুড়ো না করে সময় নিয়ে সিদ্ধান্ত নেওয়া উচিত। যারা ইতিমধ্যেই সম্পর্কে আছেন তাদের জন্য এই মাস কিছুটা চ্যালেঞ্জিং হতে পারে। মাসের শুরুতে আপনার সঙ্গীর সাথে মতবিরোধ বা ভুল বোঝাবুঝি হতে পারে। আপনার অধৈর্য এবং আবেগপ্রবণ স্বভাব সম্পর্ক টানাপোড়েন সৃষ্টি করতে পারে। এই সময় শান্ত থাকা এবং সঙ্গের দৃষ্টিকোণ বোঝার চেষ্টা করা জরুরি। খোলা মনে কথা বলুন, একে অপরের অনুভূতিকে সম্মান করুন। বিবাহিত দম্পতিদের জন্য মাসের শেষ দিকে সম্পর্ক আরও মজবুত হয়ে উঠবে। এই সময়টি একসাথে ছুটি কাটানো বা রোমান্টিক সময় কাটানোর জন্য আদর্শ। যদি আপনারা সন্তান নেওয়ার পরিকল্পনা করছেন তাহলে এই মাস অনুকূল সময় হতে পারে। পরিবারের সাথে সময় কাটানো এবং একসাথে উৎসব পালন করা আপনার সম্পর্ককে আরও শক্তিশালী করে তুলবে। যারা দীর্ঘ দূরত্বের সম্পর্কে রয়েছেন তাদের এই মাসে সঙ্গীর সাথে দেখা করার সুযোগ আসতে পারে এবং এই সুযোগকে কাজে লাগান। এতে নিজেদের সম্পর্ক ভালো থাকবে এবং এরপরে নিয়মিত যোগাযোগ রাখা, একে অপরের প্রতি আস্থা কিংবা ভরসা বজায় রাখা গুরুত্বপূর্ণ। সম্পর্কে স্বচ্ছতা এবং সততা এই মাসে বিশেষভাবে জরুরি এবং কোন কথাই আপনারা নিজেদের মধ্যে চেপে রাখবেন না। একে অপরের মধ্যে শেয়ার করার মাধ্যমেই কিন্তু আপনাদের সম্পর্ক খুব ভালো থাকবে। বন্ধুগণ, পারিবারিক জীবনে ডিসেম্বর মাস মেষ রাশির জাতকদের জন্য আনন্দময় হবে। মাসের শুরুতে পরিবারে কোনো শুভ অনুষ্ঠান বা উৎসবের আয়োজন হতে পারে। বাড়িতে একটি আনন্দের পরিবেশ বজায় থাকবে। বাচ্চাদের সাথে সময় কাটানো এবং তাদের পড়াশোনায় সাহায্য করা এই মাসে বিশেষভাবে ফলপ্রসূ হবে। আপনার সন্তানরা পড়াশোনায় বা অন্য কোন ক্ষেত্রে ভালো ফল দেখাতে পারে, যা আপনাকে গর্বিত করবে। বয়স্ক পিতামাতার স্বাস্থ্যের দিকে বিশেষ নজর রাখা জরুরি। তাদের নিয়মিত চেক আপ করানো এবং তাদের প্রয়োজনীয় যত্ন নেওয়া উচিত। ভাই বোনেদের সাথে সম্পর্ক এই মাসে উন্নত হবে। যদি কোনো পুরনো মতভেদ থাকে তাহলে সেগুলো সমাধানের চেষ্টা করবেন। পরিবারের সাথে একসাথে সময় কাটানো এবং ঐতিহ্যবাহী অনুষ্ঠান পালন করা আপনার আত্মিক শান্তি বৃদ্ধি করবে। মাসের মাঝামাঝি সময়ে বাড়িতে কিছু ছোটখাট সমস্যা দেখা দিতে পারে। বিদ্যুৎ, জল বা অন্য কোন সমস্যা আসতে পারে। এই সমস্যাগুলির সমাধানের জন্য ধৈর্য ধরতে হবে এবং প্রয়োজনীয় পদক্ষেপ নিতে হবে। বাড়ির সংস্কার বা নতুন আসবাবপত্র কেনার পরিকল্পনা থাকলে মাসের শেষ সপ্তাহ উপযুক্ত সময়। এবার জানব আপনাদের স্বাস্থ্য কেমন কাটবে। বন্ধুগণ, স্বাস্থ্যের দিক থেকে ডিসেম্বর মাস মেষ রাশির জাতকদের জন্য মনোযোগ দাবি করে। মাসের শুরুতে আপনার শক্তি এবং উদ্যম ভালো থাকবে, তবে অতিরিক্ত পরিশ্রম বা চাপের কারণে মাসের মাঝামাঝি সময়ে ক্লান্তি অনুভব করতে পারেন। পর্যাপ্ত বিশ্রাম এবং ঘুম নিশ্চিত করা অত্যন্ত জরুরি। প্রতিদিন কমপক্ষে সাত থেকে আট ঘন্টা ঘুমানোর চেষ্টা করবেন। মাথা ব্যথা, মাইগ্রেন বা চোখের সমস্যায় ভুগতে পারেন।
কম্পিউটার বা মোবাইল স্ক্রিনের সামনে বেশি সময় কাটালে চোখে চাপ পড়তে পারে, তাই নিয়মিত বিরতি নেবেন এবং চোখের ব্যায়াম করবেন। মানসিক চাপ বা উদ্বেগ এই মাসে কিছুটা বেড়ে যেতে পারে। ধ্যান, যোগ ব্যায়াম বা অন্য কোন শিথিলকরণ কৌশল অনুসরণ করা মানসিক স্বাস্থ্য বজায় রাখতে সাহায্য করবে। হজমের সমস্যা এড়াতে স্বাস্থ্যকর খাবার খাবেন এবং জাঙ্ক ফুড এড়িয়ে চলবেন। পর্যাপ্ত পরিমাণে জল পান করবেন এবং ফল ও সবজি বেশি করে খাবেন। নিয়মিত ব্যায়াম করা আপনার শারীরিক সুস্থতা বজায় রাখবে। হাঁটা, দৌড়ানো বা জিমে যাওয়া যে কোন একটি শারীরিক কার্যকলাপ আপনার দৈনন্দিন রুটিনে অন্তর্ভুক্ত করুন। শীতকাল হওয়ার কারণে সর্দি, কাশি এবং জ্বরের ঝুঁকি থাকবে। গরম কাপড় পরবেন এবং ঠান্ডা জিনিস থেকে আপনারা দূরে থাকবেন, অর্থাৎ আইসক্রিম বা ফ্রিজের জল, ঠান্ডা কিছু আপনারা খাবেন না। যদি কোনো দীর্ঘস্থায়ী রোগ থাকে তাহলে নিয়মিত ওষুধ খাবেন এবং সমস্যা হলে অবশ্যই ডাক্তারের পরামর্শ মেনে চলবেন। নিজে কোন ডাক্তারি করার চেষ্টা করবেন না। মাসের শেষে পূর্ণ স্বাস্থ্য পরীক্ষা করার জন্য ভালো সময় হবে। এবার জানব শিক্ষাক্ষেত্র কেমন যাবে। মেষ রাশির জাতক এবং জাতিকারা ছাত্র যারা রয়েছেন তাদের জন্য ডিসেম্বর মাস অধ্যয়নের জন্য একটি ভালো সময়। মাসের প্রথম দিকে আপনার মনোযোগ এবং একাগ্রতা বেশি থাকবে। নতুন বিষয় শেখা বা জটিল ধারণা বোঝার সহজ হবে। পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন যারা, তারা ভালো ফলাফল পাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে মাসের মাঝামাঝি সময়ে পড়াশোনায় কিছুটা বিভ্রান্তি আসতে পারে। এই সময় নিজেকে নিয়ন্ত্রণ করা এবং পড়াশোনায় মনোনিবেশ করা জরুরি। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি যারা নিচ্ছেন তাদের জন্য এই মাস বিশেষভাবে গুরুত্বপূর্ণ। একটি সুনির্দিষ্ট পড়ার রুটিন তৈরি করুন এবং তা মেনে চলার চেষ্টা করুন। গ্রুপ স্টাডি আপনার জন্য কার্যকর হতে পারে। সহপাঠীদের সাথে জ্ঞান ভাগাভাগি করা এবং একে অপরের সাহায্য করা আপনার শেখার প্রক্রিয়া উন্নত করবে। যারা উচ্চশিক্ষার জন্য বিদেশে যাওয়ার পরিকল্পনা করছেন তাদের জন্য মাসের শেষ সপ্তাহ অনুকূল। ভিসা এবং অন্যান্য কাগজপত্রের কাজ সম্পন্ন করার জন্য এই সময়টি উপযুক্ত। স্কলারশিপের জন্য আবেদন করছেন যারা, তারা ভালো খবর পেতে পারেন। শিক্ষকদের সাথে ভালো সম্পর্ক বজায় রাখা এবং তাদের পরামর্শ শোনা আপনার একাডেমিক সাফল্য বৃদ্ধি করবে। এবার জানব আপনাদের ভ্রমণের ক্ষেত্রটি কেমন যাবে। বন্ধুগণ, ডিসেম্বর মাসে মেষ রাশির জাতক এবং জাতিকাদের ভ্রমণের সুযোগ কিন্তু আসতে পারে। এটি আপনাদের একটি আনন্দের সময়। ছুটির দিনগুলো পরিবার এবং বন্ধুদের সাথে কোথাও ঘুরতে যাওয়ার পরিকল্পনা করতে পারেন। মাসের দ্বিতীয় সপ্তাহ ভ্রমণের জন্য বিশেষভাবে শুভ। পাহাড় বা প্রকৃতির কাছে যাওয়া আপনার মানসিক প্রশান্তি বৃদ্ধি করবে। তবে ভ্রমণের সময় সব ধরনের সতর্কতা অবলম্বন করবেন এবং প্রয়োজনীয় জিনিসপত্র সাথে রাখবেন। কাজের জন্য ভ্রমণের প্রয়োজন হতে পারে এবং ব্যবসায়িক মিটিং বা সম্মেলনে যোগদানের জন্য অন্য শহরে যেতে হতে পারে। এই ভ্রমণ আপনার পেশাগত নেটওয়ার্ক বৃদ্ধি করবে এবং নতুন সুযোগের দরজা খুলে দেবে। যারা বিদেশ ভ্রমণের পরিকল্পনায় রয়েছেন, মাসের শেষ সপ্তাহ উপযুক্ত, তবে সব ধরনের ভিসা এবং টিকিট আগে থেকেই বুক করে রাখবেন। প্রিয় দর্শক বন্ধুগণ, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগলো, উপকারে আসলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন আপনার নিকটবর্তী আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের মধ্যে। তো বন্ধুগণ, ভিডিওটি এখানেই শেষ করছি। আপনাদের মনে যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমার সাথে শেয়ার করবেন, কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আমি চেষ্টা করব আপনার যথাযথ প্রশ্নের উত্তর দেওয়ার। জয় রাধা গোবিন্দের জয়।